আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে কিন্তু অনেক সুন্দর একটা প্যাকেজ নিয়ে আসছি, মানে স্পেশালি অনেক একটা ভালো প্যাকেজ। এই প্যাকেজটায় যা কিছু আনছি সব হাই কোয়ালিটির এবং অনেক ভালো। এখানে মোটামুটি মানে স্পেশালি খুব ভালো একটা প্যাকেজ, খুব সুন্দর একটা প্যাকেজ। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, পুরো ভিডিও জুড়ে থাকবো আমি মোহাম্মদ ফরহাদ। আর আমাদের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার। আমার দোকানের নাম হচ্ছে চলনবিল বড়শিঘর। এখানে আপনারা মাছ শিকার করার এ টু জেড পেয়ে যাবেন, চার বড়শি, মেডিসিন, হুইলসি, ফাইবারসি সব পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন। ইনশাল্লাহ যেটা দেখাবো সেটাই পাবেন। আর আমাদের কাছে যেটাই অর্ডার দেন মাত্র তিনশো টাকা আপনাদের অ্যাডভান্স করে দিয়ে আপনাদের মাল অর্ডার দিতে হবে এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো বন্ধুরা, যে প্যাকেজটা নিয়ে আসছি স্পেশালি অনেক ভালো প্যাকেজ, তো আপনারা অবশ্যই প্যাকেজটা দেখতে থাকুন। তো দেখুন আজকের প্যাকেজ, তো এটা কিন্তু অনেক ভালো প্যাকেজ, অনেক সুন্দর প্যাকেজ। তো প্যাকেজে কি কি রাখছি সেটা আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, প্যাকেজে আপনারা প্রথমে পেয়ে যাবেন আমার নিজের তৈরি করা হাফ কেজি চার। তো এটা কিন্তু অনেক ভালো চার, অনেক সুন্দর চার, আমার নিজের তৈরি করা আপনারা হাফ কেজি চার এই প্যাকেজে পেয়ে যাবেন। তারপরে এখানে যে সুতাটা রাখছি, এই সুতা হচ্ছে রক সুতা। এটা রক সুতার টিকা কোম্পানির একটা সুতা, একশো পঞ্চাশ মিটার তিনশো হাত সুতা আপনারা এই প্যাকেজে পেয়ে যাবেন। মোটামুটি খুব ভালো একটা সুতা, দেখুন রক সুতা কিন্তু। আর যে সাইজ চান আমি সেই সাইজ আপনাদের দিতে পারবো। তারপরে আপনারা এই প্যাকেজে পেয়ে যাবেন হচ্ছে একটা মেডিসিন। তো এই মেডিসিনটা স্পেশালি ভালো মেডিসিন, অনেক সুন্দর মেডিসিন। তো এটা কিন্তু খুবই ভালো কার্যকারিতা। তো এটা হচ্ছে যে কোনো টোপ মাখানোর জন্য এই মেডিসিন আপনারা মিক্সার করতে পারবেন। এটা একটা সাদা পাউডার বলে আর কি, খুবই ভালো একটা স্পেশালি খুব ভালো একটা মেডিসিন থাকবে আপনারা এই প্যাকেজে। তারপরে আপনারা এই প্যাকেজে পাবেন আবার একটা স্পেশাল ফাতারি। তো অনেক সুন্দর একটা ফাতারি আপনারা এই প্যাকেজে পেয়ে যাবেন। তারপরে আপনারা এই প্যাকেজে পেয়ে যাবেন হচ্ছে এক পাতা বড়শি। বড়শি আমি ছোট বড় চাইলে ছোট বড় মিল করে দিতে পারবো। তো এক পাতা আপনারা বড়শি পেয়ে যাবেন। তারপরে দুইটা হচ্ছে সুইচ বেল পেয়ে যাবেন বড়শি আটকানোর জন্য। তারপরে আপনারা দুইটা ছোট বড় সীসা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনারা দুই ঝোপা স্টপার পেয়ে যাবেন ফাতারি আটকানোর জন্য। তারপরে আপনারা এখানে যে সিপটা রাখছি, এটা হচ্ছে খুব ভালো একটা সিপ। এটা আপনার হচ্ছে একটা ব্র্যান্ডের কোম্পানি, সবাই হয়তো এই কোম্পানি আপনারা চিনেন। এটা হচ্ছে গুড্ডা কোম্পানির একটা সিপ, হলুদ কালারের। এই যে দেখুন এম এস গুড্ডা, নয় ফিটের একটা সিপ। এটা কিন্তু খুবই ভালো সিপ। আর এই প্যাকেজটা দিয়ে আপনারা যে কোনো জায়গায় মাছ ধরতে পারবেন, পুকুরে, নদীতে, খালে, বিলে, টিকিটে, যে কোনো জায়গাতে, লাড্ডু খেলা কন, ভাষা খেলা কন, যে কোনো জায়গাতে আপনারা এই প্যাকেজ দিয়ে মাছ শিকার করবেন, ইনশাল্লাহ কিচ্ছু হবে না, কারণ অনেক শক্তিশালী প্যাকেজ। এটা দিয়ে আপনার বিশ পঁচিশ কেজি মাছ আনতে পারবেন, কারণ ছিপটা অনেক ভালো ছিপ, অনেক শক্তিশালী ছিপ। তো এটা কিন্তু গুড্ডা কোম্পানির একটা নয় ফিটের ছিপ আপনারা পেয়ে যাবেন। তো ছিপটা আপনাদেরকে খুলে দেখাই, রিং গাইড গুলো জং ধরবেন, এই যে দেখুন রিং গাইড গুলো দেখুন, আর ভিতরে পুরা ছিপ হলুদ কালার থাকবে। দেখতে অনেক সুন্দর এবং খুবই শক্তিশালী একটা ছিপ, খুবই সুন্দর একটা ছিপ। তো এই প্যাকেজে গুড্ডা কোম্পানির একটা নয় ফিটের ছিপ আপনারা পেয়ে যাবেন। তারপর এই প্যাকেজের মেশিনটা রাখছি, এটা একটা নাম করা মেশিন।
কিংফিশার কোম্পানির মেশিন নতুন আসছে, এটা হচ্ছে কেএফ, কিংফিশারের কেএফ মডেল। তো মোটামুটি খুবই ভালো মেশিন, চার হাজার সিরিজের মেশিন। মানে কি বলবো, আপনারা হাতে পাইলে হয়তো মেশিনটা বুঝতে পারবেন যাতে কত ভালো মেশিন, আর খুব স্মুথ আর অরিজিনাল স্টিলের। আর ডানটিগুলো দেখুন কত মোটা, ঠিক আছে। আর এটা হচ্ছে পাঁচ বল বিয়ারিং এর একটা মেশিন, কিংফিশার কোম্পানির, ড্র্যাগ পাওয়ার থাকবে সামনে। খুবই শক্তিশালী মেশিন, যে মেশিন দিয়ে আপনারা বিশ পঁচিশ কেজি লাড্ডু মাড্ডু সব করতে পারবেন। চার হাজার সিরিজের খুবই শক্তিশালী একটা মেশিন আপনারা এই প্যাকেজে পেয়ে যাবেন। তো মোটামুটি আমি কিন্তু আপনাদের দশটি আইটেম অনেক সুন্দরভাবে দেখাই দিছি। দশটি আইটেমই হাই কোয়ালিটির, ভালো এবং অনেক সুন্দর। এই প্যাকেজ আপনারা চোখ বুজে নিঃসন্দেহে অর্ডার করবেন, যে কোনো জায়গাতে এই প্যাকেজটা দিয়ে আপনারা মাছ ধরতে পারবেন। তো বন্ধুরা, এই প্যাকেজটির দাম আমি বলে দিই। এই প্যাকেজটির আপনারা দাম রাখছি মাত্র উনত্রিশশো নব্বই টাকা। দেখুন, মানে খুবই ভালো প্যাকেজ, আপনারা নিঃসন্দেহে অর্ডার দিয়ে নিয়ে নেবেন, মাত্র উনত্রিশশো নব্বই টাকা এই প্যাকেজের দাম। তো আমার কাছে আপাতত কিছু মাল আছে, আপনারা অর্ডার দিয়ে দ্রুত নিয়ে নেবেন। তো আমার কাছে প্যাকেজ যতক্ষণ থাকে আমি ততক্ষণ দিয়ে যাই, যতদিন আমার কাছে প্যাকেজ থাকবে ততদিন ইনশাল্লাহ দিতে থাকবো আপনাদের মাঝে। তো এটা কিন্তু অনেক ভালো প্যাকেজ, হয়তো দুই একদিন কম বেশি হতে পারে, যে আমার কাছে না থাকলে আমি বলে দেবো যে দুই দিন পরে আসবে, এরকম হতে পারে। তো অবশ্যই আপনারা আমার কাছে প্যাকেজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপাতত কিছু প্রোডাক্ট আমার কাছে আছে, কিছু মানে প্যাকেজ আমার কাছে আছে, জলদি অর্ডার দিয়ে নিয়ে নেবেন। অনেক ভালো একটা প্যাকেজ, অনেক সুন্দর একটা প্যাকেজ, পুরা সিজন চলতেছে এখন। আর আমি কিন্তু সিজনে ভিডিও একটু কম দিতে পারতেছি, কারণ সিজনের সময় অনেক চাপ আসে, অনলাইনে চাপ আসে, আমাদের দোকানে অনেক ভিড়, বেচতে হয়, তো একটু ঝামেলায় থাকি আর কি, অনেকের মেসেজের রিপ্লাই দিতে পারি না, অনেকের ফোন ধরতে পারি না, এর জন্য আপনারা একটু মানায় নেবেন। আমি খুব চেষ্টা করি আপনাদের ফোন ধরার জন্য, মেসেজ দেওয়ার, কিন্তু সময় পাই না গো, এর জন্য হয়তো অনেকে রাগ করেন, তো অবশ্যই রাগ করবেন না। এখন সিজন চলতেছে, এখন একটু উনিশ বিশ হবেই। তো বন্ধুরা, তো প্যাকেজটা আমি কিন্তু পুরো আপনাদের দেখাই দিয়েছি, দশটি আইটেম আপনারা নিঃসন্দেহে নিয়ে নেবেন। আপনারা আমার যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো, ওই নাম্বারে অ্যাড করে আপনারা স্ক্রিনশট পাঠায় আপনারা অর্ডার দিয়ে নিয়ে নেবেন। তো এই প্যাকেজটির দাম হচ্ছে, আবার বলে দিচ্ছি, উনত্রিশশো নব্বই টাকা। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।